প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোনালী। সোনালীর বিয়ে শাদী হয়নি। সোনালীর বাবা রিক্সা চালায়, সোনালীর মা অসুস্থ। তো সোনালীর বাবা তাকে অনেক বিয়ে শাদীর ব্যবস্থা মানে চেষ্টা করছে, কিন্তু পারছে না, কারণ যারাই আসে তারা শুধু যৌতুক চায়। তো সোনালীর আর একটা ভাই আছে, তো সে ভাইকে হয়তো আগামী বছর মাদ্রাসা দিবে। সোনালীর বাবা অসুস্থ, একদিন রিক্সা চালালে দুই দিন যায় না। তোর মা তার মধ্যে অসুস্থ, কোনো কাজ করে না, ঘরে হয়তো টুকটাক রান্নাবান্না করে। তো সোনালী চাচ্ছে যে হাতের কাজ শিখে হয়তো কিছু একটা করবে, নিজের পায়ে দাঁড়াবে। সোনালীর ইচ্ছা ছিল পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে, কিন্তু সেটা হয়নি, কারণ তার মা অসুস্থ হওয়ার পরে তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। তো সোনালীর বাবা তাকে আর পড়াতে পারেনি, কারণ তার মার অনেক টাকা ওষুধ লাগে মাসে, তো সেটা জোগাতে হিমশিম খেতে হয়। তার মধ্যে সংসার খরচ, আর বাবার একার পক্ষে এত বড় সংসার চালানো সম্ভব হয়ে উঠছে না। তো সোনালী চিন্তা করছে যে হাতের কাজটা শিখে হয়তো বাবাকে সহযোগিতা করবে, কিন্তু তার মধ্যে তার বিয়েরও বয়স হয়ে গেছে, কোন দিকে যাবে। আসলে গরিব হলে উভয় দিকে বিপদ হয়, না পারে ইনকাম করতে, না পারে ঠিক মতো সময় মতো বিয়ে হতে। তো সোনালী চাচ্ছে যদি একটা ভালো মানুষ পায়, সে যে বয়সের হোক বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।